অবশেষে তাহেরী হুজুর শায়েখ আহমাদুল্লাহর নামে মামলা করে দিয়েছে। 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছিলেন ক্ষমা চাওয়ার জন্য, কিন্তু সে তার বক্তব্য উড্ড না করায় সে মামলা করে দিয়েছে কোর্টে। যে বর্তমান যে বিষয়টা নিয়ে সোশ্যাল মিডিয়া তোলপাড়, আমি তাহেরি যেটা বলি সেটাই করি, অর্থাৎ আমার কথা না, এটা তাহের হুজুরের কথা। যাই হোক, কোন বিষয়টা নিয়ে তারা ক্ষমা চাওয়ার নির্দেশ দিয়েছিলেন এবং কি বিষয়ে মামলা করেছেন সে বিষয়টা বিস্তারিত ভিডিও আকারে দেখবো। তাই রিকোয়েস্ট করছি টানাটানি করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং কমেন্ট বক্সে ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক করবেন। তো চলুন আগে ভিডিওটি দেখি।
আহমাদুল্লাহ সাহেবকে বলতে চাই, গুমটা মৌলবীকে বলতে চাই। অনেকে আমারে বলে যে আমি নাকি আদব রাখি না। আরে বেটা, আমরা আদবের ঘরে জন্ম। আমাদের বাপ দাদারা প্রথমারে শৈশব থেকে যেদিন বেড়ে উঠেছি সেদিন থেকে আমাদেরকে কলম দেওয়ার আগে আদব দিয়েছেন, কথা কোন ঠিক কিনা? কিন্তু নবীর দুশ্মনদের সাথে আদব দেখাইতে পারবো না। এই জন্য যে আহমাদুল্লাহ এই কথা বলেছেন তাকে বলবো, আমি কেবলমাত্র মিস কল দিয়েছি, আমি 48 ঘন্টা সময় দিলাম। 48 ঘন্টার ভিতরে তার বক্তব্যকে উড্ড করতে হবে, তওবা করতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমা না চায় আমি আইনানুগ ব্যবস্থা নিব। এটা পরিষ্কার কথা। আর আমি যেটা বলি সেটাই করি। দুনিয়াতে সৃষ্টির আগেই আগুন, পানি, লৌহ, কলম, আরশ, কুরসি, ফেরেশতা, চন্দ্র, সূর্য, যা কিছু আছে সব নবী, সব পয়গম্বর, সব রাসূল, সব মানুষ সৃষ্টি হওয়ার আগেই নবী হিসেবে ছিল, দুনিয়াতে এসেছেন, নবী হিসেবে এসেছেন। কিয়ামত তক নবীর নবুয়ত আগেও ছিল, দুনিয়াতে থাকা অবস্থায় ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে। তা অস্বীকারী বেঈমান, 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 বেঈমান। নবীকে নবী হিসেবে মানতে চাই না, তাদের মধ্যে ভেজাল আছে না নাই? এই জন্য পরিষ্কার কথা, মানবতার নামে, দান করার নামে ওই সুনামগঞ্জের বন্যায় গেলে মুসলমান হওয়া যায় না, ইমান ঠিক করতে হয়। আমরা সুনামগঞ্জে গিয়েছি, আমরা চকরিয়া গিয়েছি বস্তা নিয়ে, বন্যার সময় চকরিয়া গিয়েছি, চন্দনাইশ গিয়েছি, সাতকানিয়া গিয়েছি, ওই সুনামগঞ্জ গিয়েছি, ঘরে ঘরে কোমর পানি নিয়ে বস্তা মাথাত নিয়ে দিয়ে এসেছি। আমরা মানবতার কাজও করি, ইমানও ঠিক রাখি। তোমাদের ইমান ঠিক নাই, জাতিকে ধোকা দেওয়ার সময় নাই, কথা বলেন ঠিক না বেঠে? আস-সুন্নাহ, এই আস-সুন্নাহ নাম দিয়া মানবতার ফেরিওয়ালা হইতে চাইতেছ, ইমান জলাঞ্জলি দিয়া কাজে আসবে না। 48 ঘন্টার ভিতরে মাপ চাও, আর নাহলে আন্দোলনের দুর্গ করে তোলা হবে। এখনো সময় আছে, ক্ষমা চেয়ে নাও, কথা বলেন ঠিক না? যুবক ভাইয়ের আমার, সতর্ক থাকতে হবে কি হবে না? আমি বলে দিলাম আহমাদুল্লাহ সাহেবকে, আপনার এই বক্তব্য কোরআন সুন্নাহ বিরোধী। রসুল বলছেন আল্লাহ আদম এবং হাওয়ার, আদমের যখন কোনো অস্তিত্ব নাই, কোনো কিছু নাই, তখনই আমি নবী হিসাবে ছিলাম। আর আপনি বলতেছেন 40 বছর তো তিনি নবী, এর আগে 40 বছরে নবুয়তি পাওয়ার পর তিনি নবী হয়েছেন, এর আগে নবী ছিলেন না। এই কথার দ্বারা আল্লাহর কোরআন স্বীকার করেছেন, পাশাপাশি রসুল পাকের জবান মুবারকের হাদিস মুবারক স্বীকার করেছেন। যেই ব্যক্তি হাদিস মুবারক স্বীকার কইরা নিজে নিজে মন গড়া হাদিসে বানায় বানায় নবীর ব্যাপারে মিথ্যা বলে, আপনাকে বলবো তওবা করে ফিরে আসুন, কথা বলেন ঠিক না বেঠিক?
আপনি তওবা করে ফিরে আসুন, আপনি জাতির কাছে ক্ষমা চান। আমি 48 ঘন্টা সময় দিলাম।
যাই হোক দর্শক মণ্ডলী, তাহেরী হুজুর কিন্তু কোর্টের ভিতরে উকিল নিয়ে ঘোরাঘুরি করে সেখানে কিন্তু শায়েখ আহমাদুল্লাহ নামে মামলা করে দিয়েছে। এবং কেন মামলা করেছিল সেটাও দেখতে পারলেন। অর্থাৎ শায়েখ আহমাদুল্লাহ সাহেব বলেছিল আল্লাহ রসুল তো 40 বছর আগে নবী ছিলেন না। যাই হোক, কিন্তু সুন্নি বক্তা তাহেরী হুজুর বলতেছে সে আল্লাহ রসুলকে অপমান করেছে, অবমাননা করেছে, সেই জন্য তার নামে তাকে 48 ঘন্টা সময় দিয়েছিল বক্তব্য উড্ড করার জন্য এবং ক্ষমা চাওয়ার জন্য, কিন্তু সে চায়নি, এই জন্য তার নামে মামলা করে দিয়েছে। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি দেখে আপনার এই বিষয়টা নিয়ে মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করার অনুরোধ করছি। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।